ঝুপড়ি ঘরের দরজায় ঠকঠক শব্দে চমকে উঠলেন বৃদ্ধা। কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, কে? বাইরে থেকে উত্তর এলো, দয়া করে দরজাটা একটু খুলুন। মুহূর্তে তার মনে হলো ছেলেটাই বুঝি এসেছে, কিন্তু কণ্ঠস্বর শুনেই বুঝলেন পুলিশ। বুকের ভেতরটা হাহাকার করে উঠল। তিনি বললেন, ছেলেকে তো ধরে নিয়ে গেছ, আবার কেন এসেছ? ছেলের গুরুতর অপরাধের জন্যই পুলিশ তাকে হেফাজতে নিয়েছে। অফিসারটি শান্ত স্বরে বলল, সেই কারণেই এসেছি। প্রচণ্ড শীতে কাঁপতে কাঁপতে দরজা খুলতেই বৃদ্ধা অবাক হয়ে গেলেন। পুলিশের হাতে হাত করা নয়, একটি কম্বল আর খাবারের প্যাকেট। শীত পড়েছে, এটা আপনার জন্য, বলল সে। চোখ ভিজে উঠল বৃদ্ধার। এতদিন পুলিশ মানেই তার কাছে শাস্তি, আজ প্রথমবার দেখলেন পুলিশ মানে মানবতা।